আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, পুরুষের প্রতিদিন একটা করে জিংক খাওয়া উচিত। এই জিংক খেলে তার কি কি কাজ করবে, কেন সে প্রতিদিন একটা করে জিংক ট্যাবলেট খাবে এবং তার শরীরে কোনো জিঙ্কের ঘাটতি আছে কিনা, জিংক কি কি কাজ করবে, সব কিছু বিস্তারিত আলোচনা থাকবে। জিংক ট্যাবলেট এমন একটি উপাদান যা সবার ক্ষেত্রে এটি প্রয়োজন। জিংক সাতটি কাজ করে থাকে। এক নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরের ইমিউনিটি সিস্টেম যাদের কম, বিভিন্ন ধরনের রোগে ব্যাধিতে ভুগে থাকেন, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার এই কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তার ইমিউনিটি সিস্টেম বাড়ানোর জন্য আপনারা জিংক খেতে পারেন। দুই নম্বর, প্রজনন ক্ষমতা বাড়ায়। জিংক পুরুষ এবং নারীদের দুইজনের কিন্তু প্রজনন ক্ষমতা বাড়ায়। অনেক পুরুষের রয়েছে তার স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে না, তার আগে বীর্যটা বের হয়ে যায়। অনেক স্ত্রী রয়েছে তার যৌন মিলনে কোনো ইচ্ছা নাই, চাহিদা নাই, বীজ তার বাচ্চাদানের অক্ষম। পুরুষের রয়েছে বাচ্চাদানের অক্ষম, পুরুষের বীর্যের শুক্রাণু সংখ্যা কম, বীর্যের কোয়ালিটি ভালো না, বীর্য পাতলা, টেস্টোস্টেরন হরমোন কম, পুরুষের টেস্টোস্টেরন হরমোন কম, যৌন ক্ষমতা কম, যৌন চাহিদা কম। জিংক এগুলো কী করে বাড়ায়। এগুলো কিন্তু জিঙ্কের অভাবের কারণে হয়ে থাকে। জিংক পঞ্চ ইন্দ্রিয় কাজ করে থাকে। পঞ্চ ইন্দ্রিয় বলতে চোখ, কান, নাক, জিহ্বা এগুলোর কাজ করে থাকে। যেমন জিহ্বার স্বাদ কমে যাওয়া, আপনি কোনো তরকারি খাচ্ছেন, কোনো ভাত খাচ্ছেন, কোনো স্বাদালো জিনিস খাচ্ছেন, কিন্তু জিহ্বার স্বাদ পাচ্ছেন না, জিঙ্কের অভাবের কারণে এটা হয়ে থাকে। যদি শরীরে জিঙ্কের অভাব হয় তাহলে এই সমস্যাটা হয়ে থাকে। চোখে কম দেখা, চোখে ঝাপসা দৃষ্টি, চোখের সমস্যা, এটি কিন্তু জিঙ্কের অভাবে হতে পারে। কানে কম শোনা, কানে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, কিন্তু জিঙ্কের অভাবে এটা হতে পারে। জিঙ্কের কারণে কিন্তু এগুলো হতে পারে। ব্রণ, ত্বকের সমস্যা, চোখের সমস্যা, চুলের সমস্যা কিন্তু জিঙ্কের কারণে হয়ে থাকে। অনেকের রয়েছে মুখে ব্রণ হয়, এটি কিন্তু জিঙ্কের অভাবে হতে পারে। মাথার চুল পড়ে যায়, এটি জিঙ্কের অভাবে হতে পারে। ত্বক খসখসি ভাব থাকে, এটি কিন্তু জিঙ্কের অভাবে হয়। অনেক রয়েছে হজম শক্তির সমস্যা, জিঙ্কের অভাব হলে কিন্তু হজমের সমস্যা দেখা দেয়, তার খাদ্যটা ঠিক মতন হজম হয় না, হজমের ডিস্টার্ব দেয়, এনজাইম ঠিক মতন কাজ করে না। এনজাইম কাজ না করলে, পাচকতন্ত্র রসলো কাজ না করলে কিন্তু হজম শক্তিটা ভালো হয় না। তাই জিঙ্ক আপনার হজম ক্রিয়াকে ভালো রাখতে সহায়তা করে। তাই জিঙ্কের অভাব হলে কিন্তু হজমের সমস্যাটি দেখা দিতে পারে। মস্তিষ্ক এবং নার্ভের কাজ করে থাকে জিঙ্ক। জিঙ্কের অভাবে কিন্তু মনোযোগ কমে যায়, স্মৃতিশক্তি কমে যায়, ব্রেনটা নর্মাল হয়ে যায়, ভুলে যাওয়ার প্রবণতা দেখা দিতে পারে, নার্ভাস নার্ভাস লাগতে পারে জিঙ্কের অভাবে।
নার্ভের সমস্যা দেখা দিতে পারে, বিভিন্ন ধরনের ব্যথা বেদনা হতে পারে, নার্ভগুলো কুঁচকে যেতে পারে, জিঙ্কের অভাব হতে পারে। জিঙ্ক ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। জিঙ্কের অভাব হলে ইনসুলিন ঠিকমতো তৈরি হতে পারে না, যে কারণে সুগার লেভেলটা বেড়ে যায়, ডায়াবেটিস পয়েন্টটা বেড়ে যায়। জিঙ্ক ক্ষুধা বাড়ায়, যাদের ক্ষুধা কম লাগে এই ক্ষুধা বাড়াতে সহায়তা করে। যারা খেতে চায় না, খাওয়ার রুচি নাই, খিদে লাগে না, তাদের জিঙ্ক দিবেন, দেখবেন তার খাওয়ার রুচিটা দ্রুত চলে আসবে, ক্ষুধা বৃদ্ধি হবে, হজম শক্তিটা বৃদ্ধি হবে। শরীরে জিঙ্কের ঘাটতি আসে কিনা কিভাবে বুঝবেন? কিছু লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন শরীরে জিঙ্কের ঘাটতি আসে কিনা। এক নম্বর, মাথার চুল পড়ার সমস্যা। তার যদি ক্ষুধা মন্দার সমস্যা হয় তাহলে জিঙ্কের ঘাটতি আসে। দুর্বলতা, যৌন দুর্বলতা, যৌন শক্তি কমে যাওয়া, এটা হলে কিন্তু জিঙ্কের ঘাটতি আসে। ক্ষত শুকাতে দেরি হওয়া, অনেকের রয়েছে কেটে গেলে সে কাটা ঘা সারতে অনেক দেরি হয়, অনেক দেরিতে সারে, এটি এটি কিন্তু জিঙ্কের অভাবে হতে পারে। এই শরীরে যদি এই লক্ষণগুলো দেখা দেয় তাহলে আপনার শরীরে জিঙ্কের ঘাটতি আছে, আপনারা জিঙ্ক খাওয়ার জন্য চেষ্টা করবেন। তা কোন কোন খাবারে জিঙ্ক পাওয়া যায় চলেন একটু জেনে নিই। ডিম, দুধ, মাছ, গরু এবং খাসি দুইটার ভিতরে জিঙ্ক পাওয়া যায়। কাজু বাদামের ভিতরে জিঙ্ক থাকে। ডাল, বিভিন্ন ধরনের ডাল, মসুরের ডাল, মুগের ডাল, ছোলার ডাল, এর ভিতরে কিন্তু জিঙ্ক থাকে। তো আপনারা এগুলো, এই খাবারগুলো নিয়মিত খাওয়ার জন্য চেষ্টা করবেন। আর বাজারে জিংক ট্যাবলেট পাওয়া যায়, এসকেপ কোম্পানি। এই জিংক ট্যাবলেট আপনারা প্রতিদিন একটা করে খাবেন, প্রতিদিন একটা করে জিংক ট্যাবলেট খাবেন, দেখবেন আপনারা প্রতিদিনের যে জিঙ্কের অভাব সেটা পূরণ হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।